নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব বিশ্বের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সমস্ত জিনিস নিয়ে। তোমাদের আহ, তিন সেকেন্ড সময় দেওয়া হবে, তার মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করবে। বাদবাকি অ্যান্সার এই ভিডিওর মাধ্যমে থাকছে। তো চলো, ভিডিওটা শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? অপশন এ প্রশান্ত মহাসাগর, অপশন বি ভারত মহাসাগর, অপশন সি আটলান্টিক মহাসাগর, অপশন ডি আর্কটিক মহাসাগর। উত্তর হচ্ছে অপশন এ প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশিয়ান। প্রশ্ন নম্বর দুই, বিশ্বের ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? অপশন এ প্রশান্ত মহাসাগর, অপশন বি ভারত মহাসাগর, অপশন সি আটলান্টিক মহাসাগর, অপশন ডি আর্কটিক মহাসাগর। উত্তর হচ্ছে অপশন ডি আর্কটিক মহাসাগর বিশ্বের ক্ষুদ্রতম মহাসাগর। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? অপশন এ এশিয়া মহাদেশ, অপশন বি ইউরোপ মহাদেশ, অপশন সি অস্ট্রেলিয়া মহাদেশ, অপশন ডি আফ্রিকা মহাদেশ। উত্তর তোমাদের সকলের জানা। উত্তর হচ্ছে অপশন এ এশিয়া মহাদেশ। চার নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? অপশন এ এশিয়া মহাদেশ, অপশন বি ইউরোপ মহাদেশ, অপশন সি অস্ট্রেলিয়া মহাদেশ, অপশন ডি আফ্রিকা মহাদেশ। উত্তর হচ্ছে অপশন সি অস্ট্রেলিয়া মহাদেশ। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? Option A Russia, option B Canada, option C চীন, অপশন ডি ভারত। এটা কিন্তু আয়তনের ভিত্তিতে। উত্তর হচ্ছে অপশন এ রাশিয়া। বিশ্বের বৃহত্তম দেশ হলো রাশিয়া। পরের প্রশ্ন, অর্থাৎ ছ নম্বর প্রশ্ন, বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? অপশন এ মোনাকো, অপশন বি সান Marino, option C মালদ্বীপ, অপশন ডি ভ্যাটিকান সিটি। উত্তর হচ্ছে অপশন ডি ভ্যাটিকান সিটি। বিশ্বের ক্ষুদ্রতম দেশ হলো ভ্যাটিকান সিটি। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? অপশন এ গ্রিনল্যান্ড, অপশন বি সান Marino, option C মালদ্বীপ, অপশন ডি ভ্যাটিকান সিটি। উত্তর হচ্ছে অপশন এ গ্রিনল্যান্ড হচ্ছে বিশ্বের বৃহত্তম দ্বীপ। আট নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম দ্বীপ কোনটি? Option A New Guinea, option B San Marino, option C Sicily, option D Vatican city. উত্তর হচ্ছে অপশন সি সিসিলি হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম দ্বীপ। ন নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম নদী কোনটি? অপশন এ নীলনদ, option B Amazon, option C Mississippi, option D ইয়াজিং। উত্তর হচ্ছে অপশন বি অ্যামাজন বিশ্বের বৃহত্তম নদী। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম নদী কোনটি? Option A Thames, option B D নদী, option C Mississippi, option D ইয়াজিং। উত্তর হচ্ছে অপশন বি ডি নদী হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম নদী। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? অপশন এ কাস্পিয়ান হ্রদ, অপশন বি সুপিরিয়র হ্রদ, অপশন সি ভিক্টোরিয়া হ্রদ, অপশন ডি মিশিগান হ্রদ। উত্তর হচ্ছে অপশন এ কাস্পিয়ান হ্রদ বিশ্বের বৃহত্তম হ্রদ। বারো নম্বর প্রশ্ন, বিশ্বের ক্ষুদ্রতম হ্রদ কোনটি? Fry lake, Bethany lake, Ladakh lake, red lake. উত্তর হচ্ছে অপশন এ ফ্রাই লেক বিশ্বের ক্ষুদ্রতম হ্রদ। তেরো নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? অপশন এ সাহারা মরুভূমি, অপশন বি আন্টার্কটিকা মরুভূমি, অপশন সি থর মরুভূমি, নাকি অপশন ডি কারাকুম মরুভূমি?
উত্তর হচ্ছে অপশন বি আন্টার্কটিকা মরুভূমি হচ্ছে বিশ্বের বৃহত্তম মরুভূমি। চোদ্দ নম্বর প্রশ্ন, বিশ্বের ক্ষুদ্রতম মরুভূমি কোনটি? অপশন এ সাহারা মরুভূমি, অপশন বি কারক্রস মরুভূমি, অপশন সি থর মরুভূমি, নাকি অপশন ডি কারাকুম মরুভূমি? উত্তর হচ্ছে অপশন বি কারক্রস মরুভূমি হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম মরুভূমি। পনেরো নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম উপসাগর কোনটি? অপশন এ মেক্সিকো উপসাগর, অপশন বি বঙ্গোপসাগর, অপশন সি আরব সাগর, অপশন ডি পারস্য উপসাগর। উত্তর হচ্ছে অপশন বি বঙ্গোপসাগর হচ্ছে বিশ্বের বৃহত্তম উপসাগর। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম উপসাগর কোনটি? অপশন এ ফান্ডি উপসাগর, অপশন বি হাডসন, অপশন সি আরব সাগর, অপশন ডি পারস্য উপসাগর। উত্তর হচ্ছে অপশন এ ফান্ডি উপসাগর হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম উপসাগর। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের বৃহত্তম জলপ্রপাত কোনটি? Option A Angel Falls, option B Niagara জলপ্রপাত, অপশন সি ভিক্টোরিয়া জলপ্রপাত, নাকি অপশন ডি ডিটিএন ফলস? উত্তর হচ্ছে অপশন এ অ্যাঞ্জেল ফলস হচ্ছে বিশ্বের বৃহত্তম জলপ্রপাত। আঠেরো নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম জলপ্রপাত কোনটি? Option A Ripple Rock Falls, option B Houzu Falls, option C Victoria জলপ্রপাত, অপশন ডি ডিটিএন ফলস। উত্তর হচ্ছে option A Ripple Rock Falls হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম জলপ্রপাত। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের বৃহত্তম শহর কোনটি জনসংখ্যার নিরিখে? Option A Delhi, option B Tokyo, option C Shanghai, option D New York. উত্তর হচ্ছে অপশন বি টোকিও বিশ্বের বৃহত্তম শহর। কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম শহর কোনটি জনসংখ্যা নিরিখে? অপশন এ হাম, অপশন বি লাফালেট, অপশন সি বাফিন, অপশন ডি মোনাকো। উত্তর হচ্ছে অপশন এ হাম হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম শহর। একুশ নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের বৃহত্তম বিমানবন্দর কোনটি? Option A Atlanta, option B Beijing Capital, option C Changi, option D King Fahd. উত্তর হচ্ছে অপশন ডি কিং ফাহাদ হচ্ছে বিশ্বের বৃহত্তম বিমানবন্দর। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম বিমানবন্দর কোনটি? Option A Atlanta, option B Lukla, option C Juancho Yrausquin, option D Lisbon. উত্তর হচ্ছে অপশন সি হুয়ানচো ইরাসকুইন হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম বিমানবন্দর। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম কোনটি? Option A Melbourne, option B Rungrado First of May, option C Wembley, option D National Stadium. উত্তর হচ্ছে option B Rungrado First of May হচ্ছে বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম স্টেডিয়াম কোনটি? Option A Olympic Stadium, option B Eden Garden, option C Trowbridge Stadium, option D National Stadium. উত্তর হচ্ছে অপশন সি ট্রব্রিজ স্টেডিয়াম হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম স্টেডিয়াম। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের বৃহত্তম মহাসড়ক কোনটি? Option A Amazon Highway, option B Pan American Highway, option C Silk Road, option D Trans Siberian Highway.
উত্তর হচ্ছে option B Pan American Highway হচ্ছে বিশ্বের বৃহত্তম মহাসড়ক। ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম মহাসড়ক কোনটি? Option A Kashmir Expressway, option B Burma Street, option C Great Ocean Road, option D European Route fifteen. উত্তর হচ্ছে অপশন বি বুরানো স্ট্রিট বিশ্বের ক্ষুদ্রতম মহাসড়ক। সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্ক কোনটি? অপশন এ যুক্তরাষ্ট্র, অপশন বি চীন, option C Russia, option D Bharat. উত্তর হচ্ছে অপশন এ যুক্তরাষ্ট্র হচ্ছে বিশ্বের বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্ক। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম রেলওয়ে নেটওয়ার্ক কোনটি? Option A Monaco, option B Luxembourg, option C Vatican City, option D Maldives. উত্তর হচ্ছে অপশন সি ভ্যাটিকান সিটি হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম রেলওয়ে নেটওয়ার্ক। উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম বিমান কোনটি? Option A Boeing seven forty seven, option B Antonov A N two twenty five, option C Airbus A thirty three eighty, option D Concorde. উত্তর হচ্ছে option B Antonov A N two twenty five হচ্ছে বিশ্বের বৃহত্তম বিমান। তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম বিমান কোনটি? Option A Cessna one seventy two, option B B Humble Bee, option C MiG twenty one, option D Pilot Flyer. উত্তর হচ্ছে option B B Humble Bee হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম বিমান। একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম খনিজ রিজার্ভ কোনটি? অপশন এ আরবের গাওয়ার, option B Permian Basin, option C Yamal Reserve, option D Daxing তেলক্ষেত্র। উত্তর হচ্ছে অপশন এ আরবের গাওয়ার হচ্ছে বিশ্বের বৃহত্তম খনিজ রিজার্ভ। বত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম খনিজ রিজার্ভ কোনটি? Option A Nanda Deposit, option B Atacama Desert, option C Yamal Reserve, option D Borneo. উত্তর হচ্ছে অপশন এ নন্দা ডিপোজিট। ভারতের নন্দা ডিপোজিট হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম খনিজ রিজার্ভ। তেত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম বাঁধ কোনটি? অপশন এ থ্রি গর্জেস বাঁধ, অপশন বি আসওয়ান বাঁধ, অপশন সি হুভার বাঁধ, অপশন ডি গ্র্যান্ড কুলি বাঁধ। উত্তর হচ্ছে অপশন এ থ্রি গর্জেস বাঁধ হচ্ছে বিশ্বের বৃহত্তম বাঁধ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্বের ক্ষুদ্রতম বাঁধ কোনটি? অপশন এ মারিনা বাঁধ, অপশন বি লালিমা বাঁধ, অপশন সি হুভার বাঁধ, অপশন ডি টার্বিন বাঁধ। উত্তর হচ্ছে অপশন বি লালিমা বাঁধ হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম বাঁধ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম বন কোনটি? অপশন এ টেগা বন, option B Amazon rain forest, option C Congo বন, অপশন ডি সুন্দরবন। উত্তর হচ্ছে option B Amazon rain forest হচ্ছে বিশ্বের বৃহত্তম বন। ছত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম বন কোনটি? অপশন এ বুকিট নেম্বু বন, option B black forest, option C Congo বন, অপশন ডি সুন্দরবন। উত্তর হচ্ছে অপশন এ বুকিট লিম্বু বন হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম বন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম ফুল কোনটি? Option A corpse flower, option B Rafflesia, option C lily, option D rose. উত্তর হচ্ছে অপশন বি রেফলেসিয়া হচ্ছে বিশ্বের বৃহত্তম ফুল। আটত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম ফুল কোনটি? Option A Wolffia, option B orchid, option C lily, option D sunflower.
উত্তর হচ্ছে অপশন এ উলফিয়া হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম ফুল। উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী কোনটি? অপশন এ হাতি, option B giraffe, option C নীলতিমি, option D সিংহ। উত্তর হচ্ছে অপশন সি নীলতিমি হচ্ছে বিশ্বের বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী। চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম স্তন্যপায়ী প্রাণী কোনটি? Option A lemur, option B pygmy kangaroo, option C বনকুকুর, option B D bumblebee bat. উত্তর হচ্ছে অপশন ডি বাম্বলবি ব্যাট বা বাদুড় হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম স্তন্যপায়ী প্রাণী। একচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম পাখি কোনটি? অপশন এ ঈগল, অপশন বি উট পাখি, অপশন সি রাজহাঁস, অপশন ডি টোকান। উত্তর হচ্ছে অপশন বি উট পাখি হচ্ছে বিশ্বের বৃহত্তম পাখি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম পাখি কোনটি? অপশন এ চড়ুই, option B penguin, option C hummingbird, option D kingfisher. উত্তর হচ্ছে অপশন সি হামিংবার্ড হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম পাখি। তেচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম গাছ কোনটি? Option A Sequoia, option B নারকেল গাছ, অপশন সি ওক গাছ, অপশন ডি আম গাছ। উত্তর হচ্ছে অপশন এ সেকুইয়া বিশ্বের বৃহত্তম গাছ। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম গাছ কোনটি? অপশন এ বনসাই গাছ, অপশন বি কাঠবাদাম গাছ, অপশন সি শীতল গাছ, অপশন ডি জাম গাছ। উত্তর হচ্ছে অপশন এ বনসাই গাছ হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম গাছ। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম অমেরুদণ্ডী প্রাণী কোনটি? Option A squid, option B octopus, option C jellyfish, option D sponge. উত্তর হচ্ছে অপশন এ স্কুইড হচ্ছে বিশ্বের বৃহত্তম অমেরুদণ্ডী প্রাণী। ছেচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম অমেরুদণ্ডী প্রাণী কোনটি? Option A planarian, option B জলজ পোকা, অপশন সি কেঁচো, অপশন ডি অ্যামিবা। উত্তর হচ্ছে অপশন এ প্ল্যানারিয়ান হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম অমেরুদণ্ডী প্রাণী। সাতচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম লিফট কোনটি? Option A Bailong elevator, option B Dubai elevator, option C Twin Tower elevator, option D Shanghai lift. উত্তর হচ্ছে অপশন এ বাইলং এলিভেটর হচ্ছে বিশ্বের বৃহত্তম লিফট। আটচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম লিফট কোনটি? Option A Sydney elevator, option B Dubai elevator, option C Mumbai elevator, option D highest lift. উত্তর হচ্ছে অপশন ডি হাইয়েস্ট লিফট হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম লিফট। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম মাছ কোনটি? Option A whale shark, option B dolphin, option C blue marlin, option D tuna. উত্তর হচ্ছে অপশন এ হোয়েল শার্ক হচ্ছে বিশ্বের বৃহত্তম মাছ। পঞ্চাশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের ক্ষুদ্রতম মাছ কোনটি? Option A stingray, option B Paedocypris, option C guppy, option D lobster. উত্তর হচ্ছে অপশন বি পেডোসাইপ্রিস মাছ হচ্ছে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম মাছ, যেটাকে আমরা ডারকুনা মাছ বলে থাকি। ভিডিওটি এখানে শেষ করলাম। এতদূর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা কাজে লেগে থাকে, যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।